কই?
ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান। এরকম করে কান দেখেন।
এই যে ভাই আইছে, এই তোমার কথা বলতে আইছে।
আমার নাই গো চার গো, রাইতে কেমতে বইরা রইছে আমি জানি না, আমি জানি না।
করলে কেমনে
আমার মা, আমার মা, ওই না, ওই জানা, আমার দেখতে দিবা না।
এই হ্যাঁ একটু ধরেন না, আপনারা ধরেন, আপনারা এরকম করলে কেমনে হবে? এত দৌড় দেবো ছাড়লে।
বাঁচাতে পারলাম না ভাই, আজকে পরীক্ষাটা করা।
কখন দেখছো তুমি আম্মুরে?
আম্মুরে দেখছিলাম কালকে রাতে 3টা বাজে।
হুম।
পরে আম্মু মশামশি করলো, করে আবার আমার দিকে ফিরা আবার শুয়ে পড়লো।
হুম।
পরে রাতের 5টার দিকে আপু দৌড়া ডাইকা কান্দাকাটি শুরু করছে যে তো আম্মু তো লড়ে চড়ে না, দিয়ে কথাবার্তাও কয় না, একভাবে হুয়ে রয়েছে।
হুম।
পরে দৌড়ায় গেছি, সবাই করতেছে কি আপনি মেয়ে যক্ষা হয়েছে দেখা ইয়া করতেছে না, হ্যান করতেছে না, এরকম করতেছে মানুষে।
হুম হুম হুম। হ্যাঁ।
পরে ডাক্তারে আনছি, ডাক্তার পরে চেক আপ করছে, করে আবার মামারে ফোন দিছে, মামার কাছে কইছে যে আম্মু আর বেঁচে নাই। পরে পরে আবার ডাক্তারের কাছে যে এগুলা রিপোর্ট বিপোর্ট সব নিয়ে পড়ছে, আর এখন আম্মুর এখানে মাটি দিতেছে।
হুম। কি বলবো তোমার, কিছু আমার কাছে বলার মতো কিছু নাই, কিছু করার নাই, বুঝছো? সবারই এরকম যাইতে হবে। তুমি ছোট মানুষ, তোমার অনেক কষ্ট হবে সারা জীবন চলতে।
আমার তো বাবা নেই, আমার একটা মা আছে। আমার আম্মু তো আমাদের ধুয়ে গেছে গো, আমাদের তো দেখার কেউ নাই। মানুষ নানান মানুষ নানান কথা শুনে বা আমার করে কিছু করতে পারবো না।
আমি বললাম তো, আমি তোমার আম্মু আমারে বলছে না যে তোমাকে দেখে রাখতে? হ্যাঁ, বলছে না তোমার আম্মু আমার দেখে রাখতে, মনে আছে? হ্যাঁ, আমি যতক্ষণ বেঁচে আছি তোমার দেখে রাখবো, সমস্যা নাই। তুমি আমার ফোন দিও। হ্যাঁ,
আচ্ছা।
কিছু করার নাই, এখানে তো মানুষের কোনো হাত নাই। হ্যাঁ, সবার যাইতে হবে।
সবারই যাইতে হবে।
তোমার আম্মু অসুস্থ ছিল, চলে গেছে। দোয়া করবে আম্মুর জন্য নামাজ পড়ে, ঠিক আছে? আর তোমার আমি মাদ্রাসায় ভর্তি করে দিব, তোমার যা যা লাগে আমি আসি ইনশাল্লাহ, সমস্যা নাই, চিন্তা করো না। হ্যাঁ,
আচ্ছা।
তোমার জন্য কি করা যায় দেখি। কান্নাকাটি করো না, হ্যাঁ, খাওয়া দাওয়া করো। হুম।
আমার আম্মু তো গেছে গা পুরো, আমার নানু তো পুরো পাগল হয়ে গেছে গা, আমার নানু রেখে দেখবো।
হ্যাঁ, পৃথিবীতে কেউ কারোর জন্য আটকে থাকে না, শুধু সময়টা একটু কষ্ট করে যায় আর কি। ওর কষ্টটা ওই জায়গায় যে এদিকে আসে, ও তো তোর বাবারা দেখে না, বুঝেন নাই?
না,
যদি একটা বাবা না থাকলে মা থাকতো, একটা ছায়া থাকতো, সেটাও তো নাই।
মা থাকতো, এখন তো মাও নেই, সেটাও নেই।
হ্যাঁ,
একটা বাচ্চার দুইটা ছায়া, আর একটা তো আগেই নাই, একটা তো দেখেই নাই, এখন যেটা ছিল সেটাও আল্লাহ নিয়ে গেছে।
আগেই নেই, হ্যাঁ দেখেই নেই। হ্যাঁ, আমরা তো চেষ্টা কম করি নাই। চিকিৎসা এমন হয় না যে চিকিৎসার জন্য মারা গেছে, তাওটা একটা আফসোস থাকতো থাকতো।
না, আফসোস থাকতো যে টাকা নাই চিকিৎসা করতে পারেনি, সেজন্য মারা গেছে।
হ্যাঁ, কিন্তু মানুষ যে পরিমাণ সাহায্য করছে আলহামদুলিল্লাহ, মানে টাকার জন্য আটকেই থাকে নাই, কিন্তু হায়াত ছিল না।
হ্যাঁ ছিল।
এখন দেখি ওর জন্য কোনো ব্যবস্থা করতে পারি নাকি, মানে ভবিষ্যৎ যাতে আর কষ্ট করতে না হয়।
এই জিনিসটা আপনার আমি বললাম যে একটু আপনারা লক্ষ্য রাখেন, যাতে ওর প্রতি ওর মানুষ, ওর যাতে একটু ভালো একটা পড়ালেখা করে মানুষের মতো মানুষ বানান যায়, যার বাবা নাই মাও নাই।
হ্যাঁ,
ঠিক আছে, আমার এটুকু রিকোয়েস্ট।
ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ এর আগে আপনারা যথেষ্ট করেছেন মেঘার মায়ের চিকিৎসার জন্য। এবার মেঘার ভবিষ্যতের কথা চিন্তা করে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে মেঘার একটা সুন্দর ব্যবস্থা হয়। আর সবাই মেঘার মায়ের জন্য দোয়া করবেন, উনি যেন জান্নাতবাসী হন। এই মেঘা, সবাই চলে গেছে, চলে আসো। বুঝি না কি বলো,
কবরের আরো কাজ বাকি আছে, ওই যে নাম ঠিকানা দিব।
কি কাজ? নাম ঠিকানা তো লিখতে পারবে, তুমি বাসায় চলো, পরে এসো। নাম ঠিকানা লিখতে হবে না ওরকম একটা ওই নেম প্লেট এরকম এরকম, ওগুলো তো এখন বললে হবে না, কালকে হয়তো লাগবে।
হুম হুম।
আসো, তুমি আসো, চলে আসো। প্রতিদিন আসবা, হ্যাঁ, কাছেই তো আছে।